أينما حلت السنة بأرض ارتحلت البدعة.
না দেওয়ার জন্য যারা ইসলামের স্বীকৃত ইমাম তাদেরকে বিতর্কিত করে ফেলে। শেখুল আলবানী রহমতুল্লাহ আলাইহি, তিনি ছিলেন গত শতাব্দীর সবচেয়ে শ্রেষ্ঠ আলেম, হাদিসের ক্ষেত্রে শ্রেষ্ঠ হাদিস বেত্তা। অথচ তারে বলতেছে কি গরিমিকা, তারে বলতেছে তো উস্তাদ নাই, তারে বলতেছে আরো কত কিছু। অথচ এইটাই আমি বলতেছি, এটাই হাদিসের শুদ্ধ শুদ্ধ ব্যাপার। একজন তো আশ্চর্য হয়েছি আমি, সে ইয়াতে পড়ছে, সৌদি আরবে জিদ্দাতে একটা ইউনিভার্সিটিতে পড়ছে, সে বলতেছে যে শেখুল আলবানি, আলবানি তো আমাদের ক্ষতি করছে। কি ক্ষতি করছে? হাদিস দলিল শুদ্ধ বলে দিছে। হাদিস উনি না বললেও আগে বলছে মানুষ, উনি স্পষ্ট করে দিচ্ছে বতাই দেয়নি, আর কিছু বলে দিছে। ওনার দ্বারা যেই খেদমত হয়েছে এই খেদমত তার কোনো কিছু আপনি কল্পনা করতে পারবেন না, এই সব কি হয়নি। তাহলে আমাদের উম্মতের লোকগুলিকে চিনবেন যে কারা আসলে সঠিক পথে আছে, ওই পথে আপনি চলবেন, ওদের কথা অনুসারে চলবেন। সবকিছু সবার কথা যদি আপনি শুনতে যান, আপনি অবশ্যই ওই যে বলছে যে গাদার কাঁধে লওয়ার মতো অবস্থা হবে আপনাকে, কোনোদিন এই গাদার সঠিক পথে আপনি আসতে পারবেন না। রাস্তা চলতেও দোষ, ফিরতেও দোষ। আপনার দোষ থেকে মুক্ত থাকতে হলে এবং কোরআন যদি আপনি আখিরাতে মুক্তি পেতে চান, দুনিয়াতে সঠিক পথ চান, আপনাকে অবশ্যই একটা সিলসিলা মেনে, সিলসিলা হবে ওই পীর সাহেবের সিলসিলা না বা দলীয় সিলসিলা, সেটা হচ্ছে অবশ্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আনা আলাইহি ওয়া আসহাবি, রাসূল বলেছেন আমার যেটার উপর ছিলাম, আমার সাহাবীরা যেটার উপর ছিল এবং যেটার উপর ইমামরা চলে গেছে, সম্মানিত চার ইমাম, যেটার উপর ছয় ইমাম বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজাহ, নাসাই যারা চলে গেছেন, এদের মধ্যে সহিহ যে বর্ণনাগুলো আসছে, এদের মধ্যে সহিহ দুটোই আনছে ওনারা। এগুলো যদি কোনো আপনি না নিতে পারেন, আপনি যদি সবগুলি নেন, আপনি কোনোদিন শুদ্ধ পথ চলতে পারবেন না, আপনি ভুল হবেই হবে। দুনিয়ার বুকে দেখেন প্রত্যেকটা কাজে মানে কিন্তু শুদ্ধ নিতে চেষ্টা করে। আমাদের এই জিনিসটা আমরা বলবো, যখনই যেখানে থাকেন না কেন, আপনার কাছে অনেক রকমের অনেক কিছু আসবে, আপনার বিভ্রান্ত মনে হবে, আপনার কাছে সহজ হয়ে যাবে ওই সময় যখন আপনি আল্লাহ তার রাসূল দিকে ফিরে যাবেন, বলে তা তো কিছু বাদ দেখি কোরআন হাদিস দলিল দাও, সহিহ হাদিস দলিল দাও, দলিল দিতে পারবে আপনাকে। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ একটা কথা সবসময় বলতেন, সেটা হচ্ছে যে বেদাতীরা কোনোদিন শুদ্ধ কোনো দলিল দিতে পারবে না। যদি শুদ্ধ দলিল দেয়, ওই শুদ্ধ দলিলের ভিতরে তার কথার রদ থাকবেই থাকবে, তারা শুদ্ধ দলিল দিতে পারবে না। তারা কখন দিবে? সবসময় বেদাত দুর্বল দলিল নিয়ে আসবে, দুর্বল কথা নিয়ে আসবে, বর্ণনা নিয়ে আসবে, ওইটা দিয়ে আল্লাহর রাজপথকে আপনি চোরা গলি দিয়ে বন্ধ করে রাখতে পারবেন। রাজপথ হচ্ছে এটা, হাদিহি সাবিলি আদউ ইলাল্লাহ আলা বাসীরা, যেটা আল্লাহ তাআলা বলে দিয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, কুল, এটা আমার রাস্তা, কুল হাদিহি সাবিলি, এটা আমার রাস্তা, আদউ ইলাল্লাহ, যে পথে আমি আহ্বান করছি, আলা বাসীরাতিন, আমি দিব্য দেখে শুনে, দেখে জেনে শুনে যাচ্ছি, এখানে চোরাগলির কোনো কাজ নেই। তাহলে আপনার আমার সবসময় মনে রাখতে হবে যে আমি চলার ক্ষেত্রে, বিশ্বাসের ক্ষেত্রে, উঠা বসার ক্ষেত্রে, আমার প্রত্যেকটি কাজে যে কোন যেই কাজটি আমি করব, এই কাজটির মধ্যে আমার প্রথম কাজ হবে যে আমি অবশ্যই সালফে সালেহিন মানহাজ ইখতিয়ার করবো। সালফে সালেহিন বলতে বোঝাচ্ছি রাসূলুল্লাহ সাহাবায়ে কেরাম, আইম্মা মুতবাইন, এদের পথ, যে পথটা বিশুদ্ধ মানুষ দিয়ে চলে গেছে।